ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এটি যদি আপনি প্রত্যাহার করেন আপনি মুনাফেকের খাতায় নাম লিখাবেন। তার কারণ মুনাফেকরা সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। আমি দয়া করে অনুরোধ করব যে আপনি এই ধরনের কথা প্রত্যাহার করুন এবং অবশ্যই আপনি এই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন ফেব্রুয়ারির মধ্যেই। আপনারা জানেন পবিত্র কোরআনের মধ্যে ফেরাউনের যে বর্ণনা রয়েছে, আল্লাহ পাক তার দুঃশাসন, তার জুলুম এবং জালিমের কবল থেকে তৎকালীন সময়ের তাদের জাতিদেরকে মুক্ত করার জন্য তাদের সকলকেই নদীতে ডুবিয়ে তাদেরকে মেরে ফেলেছিল এবং জালিমের নিদর্শন হিসাবে ফেরাউনের যে মমি কিয়ামত পর্যন্ত এটা জালিমদের নিদর্শন হিসাবে বিদ্যমান থাকবে। আজকে গত পনেরো বছর যে অন্ধকার যুগ শেখ হাসিনা বাংলাদেশে তৈরি করেছিল, এই অন্ধকার যুগের অবসান ঘটেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার দোসররা পালিয়ে গেছে এবং শেখ হাসিনাকে যারা এই কাজে সহায়তা করত তারা অধিকাংশ পালিয়ে গেছে বা আত্মগোপনে রয়েছে। গত জুলাই আগস্টে যে রক্তপাতের মধ্য দিয়ে পরিবর্তন এসছে, যে আকাঙ্ক্ষা মানুষের, যে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে গেলে অবশ্যই ওই কালো অধ্যায়ের যুগের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে। একজন বিরোধী দলের চিফ হুইপের প্রতি যে অন্যায়, যে জুলুম, যে অত্যাচার করেছিল, তার পরিণতি আজকে কিন্তু তারা দেশ থেকে পালিয়ে গেছে। দেশে যদি থাকে, যেখানে থাকবে, অন্তত পক্ষে আমি জুতা নিয়ে বেড়াবো তাদের গাড়ি মারার জন্য। কারণ এই ধরনের অপরাধ যারা করেছে দৃশ্যমান শাস্তি হওয়া দরকার। যেমন পবিত্র কোরআনের মধ্যে জেনার অপরাধ পাথর মেরে হত্যা করা, এই ধরনের অপরাধীদেরকে জুতা নিক্ষেপ করতে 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 তাদেরকে হত্যা করা দরকার।
বিচার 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 চাই, হারুন বিপ্লবের বিচার চাই, হারুন বিপ্লবের বিচার চাই, বিচার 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 চাই, হারুন বিপ্লবের বিচার চাই।
না হলে বাংলাদেশে আজকে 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 যারা আজকে যারা আপনার এই বর্তমান সময়ে আমরা কিন্তু এখনো আমাদের কালো মেঘ কেটে যায় নাই। আমরা গণতন্ত্রের পথে দেশকে নিয়ে যেতে চাই, আমরা নির্বাচন চাই অতি সত্বর। আজকে আমি মনে করেছিলাম যে নির্বাচনের একটি কালো মেঘ হয়তো কেটে গেছে, কিন্তু লন্ডন বৈঠকের পর মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে ঘোষণা দিয়েছিলেন যে মধ্য ফেব্রুয়ারির পূর্বেই বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সাম্প্রতিক এই দুই দিন আগে আবার প্রধান উপদেষ্টা নতুন যে সংশয় তৈরি করেছেন, নতুন যে উদ্বেগ তৈরি করেছেন, উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য, কিন্তু তারপরেই আবার উনি বলেছেন ফেব্রুয়ারি না হয় আপনার এপ্রিল।
এপ্রিলে নির্বাচন হবে না। এপ্রিলের নির্বাচন কোনো দল চায়নি। নির্বাচন রমজানের পর পরে নির্বাচন, এটি একটি ষড়যন্ত্রের অংশ আমি মনে করি। এই কারণে প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ করব যে আপনার এই সংশয়, এই ধরনের অবস্থা থেকে যদি আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এটি যদি আপনি প্রত্যাহার করেন, আপনি মুনাফেকের খাতায় নাম লিখাবেন। তার কারণ মুনাফেকরা সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। আমি দয়া করে অনুরোধ করব যে আপনি এই ধরনের কথা প্রত্যাহার করুন এবং অবশ্যই আপনি এই নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন ফেব্রুয়ারির মধ্যেই।